হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে একটা সুন্দর একটা টিপস দিতে যাচ্ছি, যেটা আপনাদেরকে কাজে লাগতে পারে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা আম গাছ, এই আম গাছে একটা কৌটা বাঁধা আছে এবং কৌটায় তিন কানি করে দুই পাশে দুইটা ছিদ্র করা আছে। এই ছিদ্র দুইটা কেন করা আছে সেটা আমরা আপনাদেরকে আজকে বিস্তারিত জানাবো। আপনারা যে ছিদ্র দুটি দেখছেন, এই ছিদ্র দুটি মূলত এই গাছে যদি কখনো কোনো পোকামাকড় আসে, উঠতে উঠতে আমের ক্ষতি করতে আসে, তখনই এই গাছে সেই পোকামাকড়গুলো এই কৌটার ভিতরে চলে যাবে এবং সেইখানে গিয়ে তাতে এমন একটা কেমিক্যাল দেওয়া থাকে যে কেমিক্যালে তাদের মৃত্যু হবে এবং সেইখানে সেই পোকাগুলো পড়ে থাকবে।
আপনার আম গাছের জন্য এটা একটা সুরক্ষামূলক ব্যবস্থা হবে বলে আমি মনে করি। তো ভিউয়ার্স, আপনিও এই ব্যবস্থা গ্রহণ করতে পারেন।